আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমি হাফিজ মোহাম্মদ মুসা বিশ্বাস, প্রধান শিক্ষক, খেপুপাড়া ঐতিহ্যবাহী এতিমখানা হাফিজিয়া নূরানী মাদ্রাসা। এ মাদ্রাসা উনিশশো একান্ন সালে স্থাপিত হয়। তখন থেকে অত্যন্ত ভালোভাবে সুদক্ষ শিক্ষক মণ্ডলীর দ্বারা এই মাদ্রাসা মাদ্রাসাটি পরিচালনা হয়ে আসতেছে। এই মাদ্রাসা পরিচালনার জন্য ভালো সুন্দর একটা কমিটি গঠন করা আছে, যে কমিটির সভাপতি উপজেলা নির্বাহী অফিসার পদাধিকার বলে সবসময় সে থাকেন। এই মাদ্রাসার সম্পাদক, সাধারণ সম্পাদক জনাব মুসা তাওহিদ নান্নু মুন্সি সাহেব সহ পনেরো জন সুদক্ষ কমিটি আছে, যারা সবসময় তরে এই মাদ্রাসা পরিচালনা করিয়ে থাকেন। এই মাদ্রাসায় বর্তমানে সাতজন শিক্ষক আছে, একশো বিশ জন ছাত্র আছে। এখানে এতিম গরিব ছাত্রদের খানা দানার সুন্দর ভালো ব্যবস্থা আছে। তিন বেলা গরম খাওয়ানো হয়, খানার মানও অত্যন্ত সুন্দর এবং ভালো। তো এই মাদ্রাসায় গরিব মেধাবী ছাত্রদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। যারা গরিব মেধাবী ছাত্র, এতিম ছাত্র, তাদেরকে ফ্রি পড়ানো হয়। যারা এই মাদ্রাসায় পড়াশোনা করার জন্য আগ্রহী, বর্তমান নভেম্বর ডিসেম্বর মাস, তিরিশে ডিসেম্বর পর্যন্ত এই মাদ্রাসায় ভর্তি চলতেছে। আগ্রহী যারা আছেন এই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য, প্রত্যেককে এই মাদ্রাসা তাদের ছাত্রদেরকে, তাদের ছেলে মেয়েদেরকে ভর্তির জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
খেপুপাড়া এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা, যার প্রতিষ্ঠা উনিশশো একান্ন সাল। তো একান্ন সাল থেকে এই মাদ্রাসাটা অত্যন্ত পুরনো মাদ্রাসা, ঐতিহ্যবাহী মাদ্রাসা। কলাপাড়া ধর্মীয় শিক্ষায় অত্যন্ত একটা আধুনিক মাদ্রাসা। সে লক্ষ্যে আমরা এই মাদ্রাসায় গরিব মেধাবী যারা শিক্ষার্থী, এতিম, তাদের অত্যন্ত সুবিধা দিয়ে থাকি। তো সে লক্ষ্যে আগামী দিনে যারা গরিব, এতিম, মেধাবী যে সমস্ত শিক্ষার্থী ভর্তি হতে ইচ্ছুক, তাদেরকে আমরা এ সমস্ত সুবিধাগুলো দিয়ে তাদেরকে লেখাপড়া করার ইচ্ছা পোষণ করি। সেক্ষেত্রে মাদ্রাসা কমিটি যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার এবং অগ্রাধিকার ভিত্তিতে আমরা সেই ব্যবস্থা নেব।